এদের তোমাদের এখন কি দরকার বলো তো?
টাকা দিয়ে
টাকাতে কি করবা?
আমার চিকিৎসা হবে, চিকিৎসা হবে।
হ্যাঁ, চিকিৎসা হবা?
হ্যাঁ,
ও, তাহলে চিকিৎসা হলে তুমি ভালো হবা না?
যায়
খেলতে মন চায়? আর কি করতে মন চায়?
হাঁটতে মন চায়।
হাঁটতে মন চায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দুইটা ছেলেকে দেখতে পাচ্ছেন। তো ছেলে দুইটা প্রতিবন্ধী, একেবারে চলাফেরা করতে পারে না। হঠাৎ করে রাস্তায় ওদের বাবার সাথে ভিক্ষা করতে যাচ্ছিল। মানে আপনারা দেখতে পাচ্ছেন হাতের মধ্যে টাকা রয়েছে। তো ভিক্ষা করতে যাচ্ছিল, আমি দেখে হঠাৎ করে আমাদের দাঁড় করালাম। এই চাচার হলো আমরা এই চাচার কাছে এবং ছেলে দুইটার কাছে একটু যাব এবং এনাদের সাথে কথা বলবো। আসলে ছেলে দুটোকে দেখে খুব মায়া হলো, দেখতে দুই দুজনকে একই রকম দেখা যাচ্ছে। আসলে হয়তো বা দুজন যমজ হতে পারে। তো আমরা এই দুইটা ছেলে এবং এই চাচার সাথে কথা বলবো, আসলে তাদের মধ্যে কি সম্পর্ক এবং কেনই বা তারা ভিক্ষা করছে। চলুন দর্শক।
দুটো ছেলে হয় আমার।
দুইটা ছেলে?
জি।
আচ্ছা, তো দুইটা বাবুই তো মনে হচ্ছে অসুস্থ।
জি, অসুস্থ।
আসলে ওনাদের ওর ওদের কি হয়েছে আসলে? এই যে দেখতেছি কেউ ঘাড় সোজা করতে পারতেছে না বা ঠিক মতো মানে স্বাভাবিক না, এদের আসলে কি সমস্যা বলেন তো?
এদের সমস্যা হচ্ছে হলো এই রোগের সমস্যা, মানে তাছাড়া মনে করেন যে ওরা চলাফেরা করতে পারে না, তুলি হাঁটতে পারে না, তুলি খাতে পারে না, বসা তুলে কাজ পড়ে যায়।
ওরা কি হাঁটতে পারে না? ও, এরা কি যমজ নাকি?
জি, এরা যমজ।
যমজ।
জি।
ও আচ্ছা, এই যে এরা যে অসুস্থ, হ্যাঁ, এরা কি জন্ম থেকেই?
জন্মের জন্মের থেকে তো বুঝতে পারিনি, কিন্তু জন্মের পরের থেকে ওই মনে করেন যে ভালো ছিল, হাত পা মোটা মোটা ছিল, কিন্তু পরবর্তী আস্তে আস্তে মনে করেন যে হাত পাও শুকিয়ে যেতে লাগলো।
হুম
তা আমি বলি যে অনেক সময় যে শালপাল হয়তো উপর হয়, চিত হয়, মানে হামকুর টামকুর পারে, এই ধরনের খেলাধুলা করে বাচ্চারা, কিন্তু আমার দুটি ছেলে তা করে নেই।
হুম হুম হুম
না কারণের পরে আমি ডাক্তারের পরামর্শ নিলাম যে হয়তো দুটি বাবুর দুটি ছেলের কি সমস্যা, কি রোগ হয়েছে।
হুম।
ডাক্তারের চিকিৎসা মনে করেন যে ডাক্তারের কাছে নিয়ে গেলাম, চেক আপ করালাম। চেক আপ করানোর পরে মেশিনের মধ্যে মেশিনের মধ্যে সারি চেক আপ করি। ওরা ওই মানে ওই কাগজের রিপোর্ট লেখছে হচ্ছে হলো রগের সমস্যা।
রগের সমস্যা,
হ্যাঁ, রগের সমস্যার কারণে ওরা দুইটি বাপু হাঁটতে পারে না।
দুইটা একই রকম, দুইজন একই রকম।
দুইটা দুইটা একই রকম। একটা মনে করেন যে এই যে আলামিন যেটা নাম, সেটি মনে করেন যে একটু ভালো, উনি ওই তুলি খাতে পারে কিন্তু বাম হাত দিয়ে খায়।
হ্যাঁ।
আর ওই চলাফেরা একটু করে কি কীরকম মনে করেন যেরকম ব্যাং লাফ লাফ পারতে পারতে যায়, ঠিক ওইরকম লাফ পারতে পারতে যায়।
হ্যাঁ।
আর বড়টা ডানের ডাব বসে আছে দেখেন, এটি এটি লড়াচড়া কোনো লড়াচড়া করতে পারে না এবং বসা চলে কাজটা পড়ে যায়, এ কিছুই পারে না।
হ্যাঁ। হুম ও আচ্ছা, দুই বাবুর নাম কি?
তুলি
আমি আসলে বাবুদের কাছে, ওরা কথা বলতে পারে কি?
এই বড়টার নাম, হ্যাঁ এরা কথা বলতে পারে।
আচ্ছা, আমি ওদের কাছে একটু কথা বলি, ওদের সাথে দিয়ে ওদের কাছে জানার চেষ্টা করি যে আসলে সমস্যাটা কি।
আবার জোরে বলবে। হ্যাঁ
আচ্ছা বাবু, হ্যাঁ ভালো আছো তোমরা?
কি? হ্যাঁ ভালো আছে, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। নাম কি তোমার বাবু?
আলামিন।
আল আমিন।
হ্যাঁ।
আর তোমার নাম কি?
আলাল।
আলাল। বাহ সুন্দর। আচ্ছা, তোমরা এমনি কি হাঁটতে পারো বাবু? হ্যাঁ
জোরে বলো,
না।
হাঁটতে পারো না? ও, কি অসুবিধা লাগে?
কথা কর।
রোগের সমস্যা। রোগের সমস্যা।
রোগের সমস্যা।
আচ্ছা কই দেখেন,
এইটা
হাত হাত দিয়ে কি ভাত খাইতে পারো?
না।
ভাতও খাইতে পারো না?
না।
ও, দুইজনের মধ্যে যে তোমার আব্বু বললো, তো ওই লোক কি, এই লোক তোমার কি হয়?
আব্বা। আব্বু।
আব্বু হয়। কাকা, এদের বয়স কত?
বয়স বাবা নয় বছর পার হয়েছে, দশ চলতেছে।
নয় বছর পারে দশ চলতেছে। তাহলে তোমরা কি কেউ হাঁটতে পারো না? এই যে আলামিন বলে একটু ভালো, তুমি কি হাঁটতে পারো?
হ্যাঁ, আমি পারি।
ওই লাঠি নিয়ে একটু একটু করে হাঁটে, আর এই গাড়ি ধরা দিলে একটু একটু করে হাঁটে, তাছাড়া আর হাঁটতে পারে না।
আপনি আপনি এদেরকে নিয়ে চলেন কেমনে?
এদেরকে মনে করেন যে গাড়ি ছাড়া ছাড়া আমি চলতে পারি না। দুটি বাপ।
মানে এদেরকে নিয়ে খাওয়া দাওয়া কি ব্যবস্থা? এই যে আমার তো মনে হচ্ছে আপনারা মানুষের কাছে সাহায্য সহযোগিতা তুলতেছেন নাকি?
জি জি
এই যে দেখেই বোঝা যাচ্ছে যে হাতের মধ্যে বাটি এবং বাটির মধ্যে টাকা।
জি।
বাবু, এগুলো কি টাকা?
কি টাকা?
কয় টাকা পাইছো?
পাঁচটা দশটা করে পাইছি।
কয় টাকা পাইছো আজকে সারাদিনে?
পাঁচটা দশটা।
ও, পাঁচ টিহা দশ টিহা। আমাকে দিবা?
কানে কানে
হ্যাঁ, আমি আপনি চলতে পারেন না, আমাকে দিবেন কেন? আমি নিয়ে যাই তোমার টাকাগুলো, দেখি কয় টাকা আছে, নিয়ে যাই এগুলো।
না না
হ্যাঁ দিবা না? দেও।
না,
এই যে আলাল হাসতেছে, আলাল দিবে মনে হয়। দিবা তুমি?
আমি তাহলে একটু কথা কথা বলতে পারি, মানে দুই ভাই
কথা বলতে
পারি।
পারো? গুড।
উনি কিন্তু কথা বলতে পারে, ওর কথা খালি বাজে যায়,
ওর কথা বাইজে যায়, বাহ গুড।
আমার কথা বাজে না,
কি তোমরা দৌড়াইতে পারো? চলো আজকে মাঠে গিয়ে দৌড়াবো দুইজন।
জড়াতে পারিনি আমি।
পারো না?
না
ও আসলে প্রিয় দর্শক, আসলে একটু মজা করলাম। আসলে এরা আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এরা খুবই অসুস্থ, এরা দুই ভাই জমজ। এরা আসলে উঠে একজন মোটেই দাঁড়াতে পারে না, মানে ওনার বাবার কথা মতো। এই যে এ হলো আলামিন, ও হলো আলাল। আলাল বেশি অসুস্থ, আলামিন হয়তো এক একটু লাঠি বর দিয়ে দাঁড়াতে পারে, তাই না কাকা?
জি
আলামিনটা বেশি অসুস্থ। নিজেরা কি খাইতে পারো? হ্যাঁ,
আমি আমি নিজে খেতে পারবো না,
কোন হাত দিয়ে খাও তুমি? বাম হাত দিয়ে?
আর এই হাতে পানি খাই।
ও, আর তুমি খাতে পারো না?
না না, আর ওই ধরা দিলে ওই ধরা দিলে এরকম করে ধরি, এরকম করে ভাত দিলে এরকম করে তুলে এরকম খাই।
ও, কে বড় কে ছোট?
আমি সাথে এ বড়।
ও বড়, বাহ, দুইজনের।
হ্যাঁ।
তাহলে আলাল আলাল হলো বড় আর আলামিন ছোট। আচ্ছা, তো এখন কাকা আপনি কি এমনি কি এদেরকে নিয়ে খালি মানুষের সহযোগিতা তুললে উঠান না, না কোনো কাজকর্ম করেন?
কাকা, ওই সওয়াল থই তার আমি কোনো কাজকর্ম যাবি পাইনি কাকা। দুজন থই গেলে পারে হয়তো দেখি কে এই পেশা পায়খানা গোসল করায়নি খাওয়ায়নি।
ওদের মা ওদের মা বাইসে আছে?
হ্যাঁ, ওদের মা পাইতে আছে, কিন্তু মা কোনো ভাই দেয় না।
কে?
ছোট থেকেই মনে করেন যে সাত দিনকার সওয়াল তুই রাগারাগি করে চলে যায়, মানে মা তেমন একটা বোঝাই কম।
ও, মানে কিছু মানুষ থাকে না যে অবুঝের মতো, সেরকম।
হ্যাঁ, অবুঝের মতন।
আপনার কাছে আছে তো নাকি?
হ্যাঁ, আমার কাছে আছে।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে দুটি।
আর অন্য কোনো ছেলে নাই?
না, কোনো ছেলে মেয়ে নাই।
মানে শেষ বয়সে এসে দুইটা ছেলে।
হ্যাঁ, ছেলে শেষ বয়সে এসে আল্লাহ বাচ্চা কাচ্চা দেয় না। মানে আগে বউ ছিল, সে বউ বাচ্চা কাচ্চা হলো না জন্য আমার ও নিজে ইচ্ছায় তালাক দিয়ে চলে গেছে। কিন্তু আমি এদের পরে মনে করেন যে দ্বিতীয় কাজ করি, এই তিন বছর পরে এই দুটি ছেলে আল্লাহ আমার দান করছে।
ও, মানে দ্বিতীয় দ্বিতীয় বিয়ে করার পর।
জি জি
আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা আসলে দেখলেন যে আসলে আলামিন এবং আলালের করুণ অবস্থা। আমরা আসলে প্রতিনিয়তই বিভিন্ন অসহায় প্রতিবন্ধীদের কাছে যাই, আপনারা এদেরকে সাহায্য সহযোগিতা করেন। তো প্রিয় দর্শক আমরা এদের জন্য আপনাদের হয়তো অনেকে আছেন এদের পাশে দাঁড়ানোর মতো, অনেকে এদের পাশে হয়তো বা দাঁড়াবেন। কাকা, আপনার মোবাইল নাম্বার আছে?
আছে।
আচ্ছা, আমি কাকার মোবাইল নাম্বারটা এবং আমাদের চ্যানেলের মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। অবশ্যই আপনারা যদি কেউ সহযোগিতা করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারণ আলাল এবং আলামিন দুজনই খুবই অসহায়। এদের বাবা বৃদ্ধ বয়সে এখন মাঠে কাজ করে খাওয়ারও তেমন কোনো সামর্থ্য নাই, এদেরকে নিয়ে রাস্তায় রাস্তায় যেটাকে আমরা সহজ ভাষায় বলি ভিক্ষা করে। তো আপনারা পাশে দাঁড়ালে হয়তো এই দুই অবুঝ শিশু দুবেলা দুমুঠো ভাত খেতে পারবে এবং আসলে একটু ভালোভাবে চলতে পারবে। এদের তোমাদের এখন কি দরকার বলো তো?
টাকা দিয়ে
টাকাতে কি করবা?
আমার চিকিৎসা হবে, চিকিৎসা হবে।
হ্যাঁ, চিকিৎসা হবা?
হ্যাঁ
ও, তাহলে চিকিৎসা হলে তুমি ভালো হবা না?
হ্যাঁ
তোমার কি খেলতে মন চায়, হাঁটতে মন চায়?
জোর কথা কও আব্বু,
হ্যাঁ, খেলতে মন চায়,
হ্যাঁ, খেলতে মন চায়। আর কি করতে মন চায়?
হাঁটতে মন চায়,
হাঁটতে মন চায়। আর
আর সাইকেল চালাতে মন চায়।
সাইকেল চালাইতে মন চায়।
হ্যাঁ,
ও, আর খেলতে মন চায় না?
খেলতে মন চায়।
জোর কথা কও আব্বু।
বলো, খেলতে মন চায়?
হ্যাঁ হ্যাঁ, খেলতে মন চায়।
আচ্ছা, তো প্রিয় দর্শক আপনারা শুনলেন, আসলে অনেক লম্বা করে ফেলছি। তো সবাই এদের আলামিন এবং আলালের পাশে থাকার চেষ্টা করবেন। তো আজকের মতো এখানে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।